গতকালকে জনাব মির্জা আব্বাস তিনি একটি মন্তব্য করেছেন। তিনি বলেছেন যে বাংলাদেশটা একটি ঔপনিবেশিক শাসনে পরিণত হয়েছে এবং তিনি আরও বলছেন যে এখানে বিদেশিদের উদ্দেশ্য বাস্তবায়ন করা হচ্ছে। তার এই মন্তব্যটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তিনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব এবং তিনি বর্তমানে বাংলাদেশের সবথেকে বড় রাজনৈতিক দলের স্থায়ী কমিটির সদস্য। এর আগে শেখ হাসিনা সরকার তিনি ভারতের উদ্দেশ্য বাস্তবায়ন করেছে দেশে, ভারত যেভাবে বলছে সেভাবে। এখনও যদি আবার একই রকম হয় তাহলে এটা তো দেশের জন্য ভালো না। তো এই সরকার যদি ঔপনিবেশিক শাসন চালায় তাহলে আপনারা কি করতেছেন? তাহলে আপনার এই কথা যদি সত্য হয় তাহলে তো এর সাথে আপনারাও আছেন, কারণ আপনাদের একজন নেতা সালাউদ্দিন সাহেব তিনি বলছেন যে আমরা হচ্ছি আপনার সব থেকে কাছের মানুষ, অর্থাৎ ঘরের মানুষই কোনো কিছু ভুল হলে সেটি শুধরিয়ে দেবে। তো আপনারা তো ইউনূস সাহেবের সব থেকে কাছের লোক, তাই না? তাহলে এর সাথে তো আপনারাও আছেন। আর যদি তা না হয় থাকে তাহলে কি আপনি তার সেই বক্তব্যকে প্রত্যাখ্যান করতে বলছেন? একটি দেশ যখন এই অবস্থা, আপনি তো বর্তমানে বাংলাদেশের সব থেকে বড় রাজনৈতিক দলের শীর্ষ পর্যায়ের একজন নেতা, আপনি এখন কি করতেছেন? আপনি কি এর জন্য কোনো পদক্ষেপ নিচ্ছেন? আপনারা তো দেশ পরিচালনা করবেন, তাই না? ভবিষ্যতে আপনারাই দেশ চালাবেন। এখন দেশের যদি এই অবস্থা হয় তাহলে আপনারা এটাকে বাধা দেন না কেন? আমরা তো সাধারণ মানুষ, আমি যদি একা যাই আমার সাথে আরেকজন কেউ আসবে না, আমি একাই, কেউ ক্যামেরায় তুলবে না, কেউ ছবিও তুলবে না, কোনো পত্রিকায় উঠবে না। কিন্তু আপনারা যদি একটা ডাক দেন, আপনাদের লক্ষ লক্ষ লোক একসাথে মুহূর্তের মধ্যে ঢাকা পুরা ঘেরাও দিয়ে যাবে। শেখ হাসিনাকে তাড়ানোর জন্য তো আপনারা অনেক আন্দোলন করছেন, এখন তাহলে করতেছেন না কেন? আপনারা যদি দেখেন যে দেশ খারাপ দিকে যাইতেছে তাহলে এই সরকারের আপনি ফলাই দেন না কেন? আপনাদের তো সেই সক্ষমতা আছে, সেই ক্ষমতা আছে। দেশটা ধ্বংস হয়ে যাইতেছে আর আপনারা দাঁড়াই দাঁড়িয়ে দেখতেছেন, এটা কি হয়? আপনাদের দলের লোকজন আবার সরকারকে সহযোগিতা করে, সরকারের খুব কাছের লোক, তাহলে আপনারা কি করতেছেন? এই ধ্বংসের সাথে তো আপনারাও জড়িত আছেন। এই সরকার যদি কোনো বিদেশি উদ্দেশ্য বাস্তবায়ন করে, এই দেশকে যদি ধ্বংস করে দেয়, তাহলে তো এর সাথে আপনারা জড়িত। কারণ আপনাদের দলের লোকজন বলতেছে যে তারা সরকারের সাথে আছে, আবার আপনারাও এইগুলো সবকিছু দেখে বুঝে শুনে নিশ্চুপভাবে বসে আছেন, কোনো আন্দোলন নাই। আপনারা তো চাইলে একদিনে একদিনেই সরকার ফালাই দিতে পারেন, অথচ কিছুই তো করতেছেন না আপনারা। তাহলে এর থেকে তো বোঝা গেল যে আপনারাও আছেন সরকারের সাথে, এই দেশকে ধ্বংস করার সাথে তো আপনারাও আছেন জড়িত।